সম্মানিত অডিয়েন্স, ফ্রেন্ড, ফলোয়ার, এভরিওয়ান, আসসালামু আলাইকুম। bd2star Channel থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমি রেলগাড়িতে ভ্রমণ করতেছি, ট্রেনে ভ্রমণ করতেছি আর ভিডিওটি তৈরি করতেছি শুধুমাত্র ভাইয়াদের, আপুদের জন্য। এখনও যারা রেলগাড়িতে ভ্রমণ করেন নাই, ট্রেনে ভ্রমণ করেন নাই, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ট্রেনে ভ্রমণ করা মানে 100% নিরাপদ, আপনার 100% নিরাপদ, আরামদায়ক। ট্রেনের ভিতরে চলাফেরা করতে পারবেন, সব কিছু ব্যবস্থাই আছে। পাশাপাশি ট্রেন যতক্ষণ ভ্রমণ করবেন, প্রকৃতির দৃশ্যগুলো দেখা যাবে, অনুভব করতে পারবেন। তা আমি সব সময় ট্রেনে, রেলগাড়িতে ভ্রমণ করি। তো আজকে যে সকল ভাই বোনরা এখনও পর্যন্ত রেলে ভ্রমণ করেন নাই, ট্রেনে ভ্রমণ করেন নাই, তাদের জন্যেই। তা এই যে ভাইয়ারা আপুরা, আখাউড়া রেল স্টেশনের কাছাকাছি চলে আসছি। এই যে টার্নিং পয়েন্ট, রেলের বাঁকা যে রাস্তা, বাঁকা রাস্তাটা দেখাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আখাউড়া রেলওয়ে জংশনে চলে আসব। তবে এই উপমহাদেশের উন্নত মানের, আধুনিক মানের বাংলাদেশ আর রেলওয়ের আখাউড়া রেলওয়ে জংশনটা যে করেছে, যারা দেশ এবং বিদেশ থেকে দেখতে পারতেছেন, এত উন্নত, এত সুন্দর। যদি না আসলে বুঝতে পারবেন না, এখনও যারা আসেন নাই, আসলেই আপনাদের কাছে ভালো লাগবে। আসতে পারেন, বেড়াইতে পারেন। তা আমি রেল স্টেশনে নেমে গেলাম। নেমে এই যে প্ল্যাটফর্মে, এই যে প্ল্যাটফর্ম থেকে নিচে নামবো, গাড়ির থেকে নামলাম, নেমে ওভার ব্রিজে উপরে উঠতেছি। উপর থেকে কিন্তু ভিডিওটা দেখাচ্ছি যে রেল স্টেশনের ছাউনিগুলো কত সুন্দর। হ্যাঁ, দেখে না, ভালো লাগবে, ভালো লাগবে। যারা এখনও রেলগাড়িতে ভ্রমণ করেন নাই, ট্রেনে ভ্রমণ করেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর। এই যে পাশে রেলওয়ে কোয়ার্টার, রেলওয়ে অফিসারদের যে অফিসগুলা রয়ে গেছে পাশে, এই রেলওয়ের ওভারব্রিজ, অর্থাৎ রেলওয়ে স্টেশনে যে ওভারব্রিজ, যাত্রীরা পারাপার যাওয়ার জন্য এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্মে ওঠানামা করার জন্য এই ব্যবস্থা। আমি ওভারব্রিজ থেকে নিচে নামলাম, প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছি।
আর রেলওয়ে জংশনটার নামটা যে এখানে লেখা আছে সাইনবোর্ডটা, সেদিকে যাচ্ছি ভাইয়ারা আপুরা। এখনও যারা রেলগাড়িতে ভ্রমণ করেন নাই, চলে আসেন, রেলে ভ্রমণ করেন, আরামদায়ক। রেল ভ্রমণটি আরামদায়ক। দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি বিশ্বাসই করবেন না যে আমি কি বাংলাদেশে আছি না বিদেশে আছি। Rail station, আখাউড়া railway station junction আসলে বোঝা যায় যে আমি বিদেশে আছি, বিদেশে কোনো ইউরোপ কান্ট্রিতে অবস্থান করতেছি। হ্যাঁ, হাঁটতেছে। ভিডিওটা যদি ভালো লাগে ইনবক্সে এসে আপনাদের মতামত জানাবেন, কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি হেঁটে যাচ্ছি, এই যে কোয়ার্টারগুলা, railway quarter, railway officers quarter, আর ওই পাশে প্ল্যাটফর্ম। এই যে সাইনবোর্ডে চলে আসলাম, বাংলা এবং ইংরাজিতে ইংলিশে লেখা আছে আখাউড়া রেলওয়ে জংশন দেখাচ্ছে। এটা উল্টা পিঠে দেখাচ্ছি আপনাকে, আমি আবার ওই পাশে যাচ্ছি, হ্যাঁ, সম্পূর্ণরূপে দেখার জন্য বন্ধুরা। এই যে আখাউড়া জংশন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন, অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।